সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি বিকেলের নাস্তায় মুচমুচে পেঁয়াজু। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। পেঁয়াজু তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ খেসারি ডাল 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে ভালো করে 4-5 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে ব্লেন্ডারে জাস্ট 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেব, একেবারে মিহি করে নেব না। আর পেঁয়াজু তৈরির জন্য এবার একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ আদা পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর বেশ কিছুটা ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে একটু কচলে নিচ্ছি। ভালো করে একটু কচলে নেওয়ার ফলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে আর পেঁয়াজুটাও খেতে অনেক টেস্টি হবে। আর ডালটা কীভাবে করে ব্লেন্ড করে নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। জাস্ট 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেবে ডালটা। এর চেয়ে বেশি ব্লেন্ড করলে কিন্তু ডালটা একেবারেই মিহি হয়ে যাবে আর তখন পেঁয়াজুটা মুচমুচে হবে না, খেতে ভালো লাগবে না। কিছুটা আস্তে আস্তে থাকবে, সেই অবস্থায় ডালটা ব্লেন্ড করে নিতে হবে, অথবা আপনারা চাইলে পাটায়ও কিন্তু বেটে নিতে পারেন ব্লেন্ড করতে না চাইলে। তবে আমি 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এভাবে করে ব্লেন্ড করে যদি আপনারা পেঁয়াজুটা তৈরি করেন, সেই পেঁয়াজুটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয় আর খুবই মুচমুচে হয়। সব কিছু ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এবার এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে একে একে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে দেওয়ার জন্য, তাতে করে পেঁয়াজুটা অনেক বেশি মুচমুচে হবে। পেঁয়াজগুলো দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। আর 5 মিনিট পর এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশটাও 5 মিনিট ভেজে নেব। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে পেঁয়াজগুলো হতে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন পেঁয়াজগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি পেঁয়াজগুলো ভেজে নেব। বিকেলের নাস্তাতে ঝটপট আমরা এই পেঁয়াজুটা তৈরি করে নিতে পারি। যদি ডালটা আগে থেকে ভিজিয়ে রাখি তাহলে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই পেঁয়াজুটা তৈরি করা যাবে। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজুগুলো কতটা মুচমুচে হয়েছে। আমি একটা পেঁয়াজু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।